এই যে বারবার ভূমিকম্প আসছে, এই ভূমিকম্প কি ইঙ্গিত দিয়ে যাচ্ছে?
সরি, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন যে মানবীয় প্রকৃতি দিয়ে, সেই মানবীয় প্রকৃতির মধ্যে এই বিষয়টা আসলে আছে যে মানুষ যখন বিপদে পড়ে তখন সে আল্লাহমুখী হয়ে যায়, আবার যখন তার বিপদ কেটে যায় তখন সে আবার আল্লাহকে ভুলে যায়। শুধুমাত্র আল্লাহর ইস্যুই নয়, দুনিয়াবি ইস্যুগুলোতেও আপনি দেখবেন যে মানুষ যখন ঠেকে যায় তখন যার কাছে তার ঠেকা আছে তার কাছে সে খুব ছোট হয়, আবার সেরে গেলে সে তাকে ভুলে যায়। এই যে অকৃতজ্ঞতা, এটা মানবীয় প্রকৃতিতে কম বেশি আছে। এটার ঊর্ধ্বে ওঠার চেষ্টা করাটাই হলো জান্নাতি মানুষের সংগ্রাম, ইমানদার মানুষের সংগ্রামের জায়গাটা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সেজন্য বলেছেন যে তিনি যে সমস্ত বিপদ আপদ আমাদেরকে দিয়ে থাকেন এগুলো এই জন্য দিয়ে থাকেন যে লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেছেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। কিয়ামতের বা জাহান্নামের বড় শাস্তির আগে পৃথিবীতে ছোটোখাটো শাস্তি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে ফিরে আসার জন্য অ্যালার্ম দিয়ে থাকেন। এখান থেকেই ভূমিকম্পের একটা বার্তা আমরা অনুভব করতে পারি। ভূমিকম্প কেন হয় এ সম্পর্কে ভূতত্ত্ব বিজ্ঞানের যে অ্যানালাইসিস বা যে গবেষণা আছে, সে গবেষণা দিনের আলোর মতো পরিষ্কার আমাদের সবার কাছে অলমোস্ট, বিশেষ করে বেসিক বিষয়গুলো। আমরা যদি কোরআন এবং হাদিসের ভূমিকম্পের কারণ বিশ্লেষণ আর ভূতত্ত্ব বিজ্ঞানের ভূমিতত্ত্ব কারণ বিশ্লেষণ দুটাকে পাশাপাশি রাখি, খোলা চোখে দেখলে মনে হয় পুরোই কন্ট্রাডিক্টরি। একটা বোঝা যাচ্ছে যে আল্লাহর ইচ্ছায় হচ্ছে, আল্লাহ যখন যেখানে ইচ্ছা কম্পন সৃষ্টি করছেন। আবার আরেকটার দিকে তাকালে মনে হতে পারে যে এটা বোধহয় পুরোই বস্তুগত বিষয়, এখানে আসলে কারোর ইচ্ছার অনিচ্ছার বিষয় নাই। মূলত আমাদের চোখের আড়ালে কিংবা চোখের সামনে যা কিছু হয় এসব কিছুর বাহ্যিক কারণ নিশ্চয়ই আছে। প্রত্যেকটা কাজের একটা, প্রত্যেকটা কর্মের একটা কারক থাকে, কর্তা থাকে, সো সেটা থাকবেই।
জি
ভূমিকম্প কেন হলো, প্লেট স্থানান্তরিত কেন হলো, সেখানে নড়াচড়া কেন হলো, ঘূর্ণিঝড় কেন হলো, তার জন্য আপনার লঘুচাপ, নিম্নচাপ এবং সমুদ্র তলদেশে যে সমস্ত পরিস্থিতি তৈরি সেগুলো হলো, এগুলো কারণে হলো। এই বাহ্যিক কারণ আমরা আবিষ্কার করতেই পারি, কিন্তু এর পেছনের কারণ ওইটা কেন হলো?
জি
আপনার সূর্যের তাপের কারণে আমরা ফল ফসলের এই সুবিধাটা পাই, ওকে ফাইন, তো এটা তো সূর্যের তাপের কারণে নাও হতে পারতো, অন্য কারো কারণেও হতে পারতো।
জি
এভাবে আমরা যখন দেখব যে প্রত্যেকটা কারণের যতই, প্রত্যেকটা কর্মের যতই কারণ থাকুক না কেন, চূড়ান্ত এবং সর্বশেষ কারণ একটা থাকতেই হয়, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা, আল্লাহ তাআলার ইচ্ছা। যুগে যুগে নবী রাসূলদের সময় বা নেককারদের সময়ও কিন্তু ভূমিকম্প হয়েছে। প্রথমত ভূমিকম্প এটা আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাতুল্লাহি ফিল আরদ বা পৃথিবীতে আল্লাহর নিয়মের অংশ।
জি
এটা সব সময় সব যুগেই কম বেশি হয়, হয়েছে, ভালো মন্দ সব জায়গাতেই হয়েছে। অতএব ভূমিকম্প অন্য দশটা যে প্রাকৃতিক দুর্যোগ আছে সেই প্রাকৃতিক দুর্যোগগুলোর মতোই একটা প্রাকৃতিক দুর্যোগ, যেটা আল্লাহর ফায়সালা, আল্লাহর ইচ্ছায় হয়, ইমানদারের বিশ্বাস, আল্লাহর ফায়সালা বাইরে কিছুই হয় না।
জি
অতএব আল্লাহর ফয়সালার আলোকেই হয়ে থাকে। কিন্তু আল্লাহ কেন করেন এটা? একে তো এটা আল্লাহ তাআলার সাধারণ নিয়ম, স্বাভাবিক নিয়ম। অনেক সময় আল্লাহ তাআলা মানুষের সতর্ক করবার জন্য করেন, অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আযাব দেওয়ার জন্য করেন, অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করবার জন্য করেন।
জি
এই তিন উদ্দেশ্যের কোনো একটা উদ্দেশ্যে সাধারণত প্রাকৃতিক দুর্যোগগুলো হয়ে থাকে। অতএব একজন ইমানদার এই জাতীয় পরিস্থিতিতে আল্লাহর দিকে ধাবিত হবে, এটাই তার বার্তা, এটাই তার হওয়া উচিত। কোরআন কারিমে আল্লাহ তাআলা সূরা জিলজাল নামে একটা সূরা নাজিল করেছেন। দেখুন, অবাক করা বিষয় হলো যে কোরআন আকারে খুব বড়, মানে হাজার হাজার অগণিত পৃষ্ঠার কোনো গ্রন্থ না, আকারে খুবই সীমিত একটা গ্রন্থ, কিন্তু এটা এত মহাগ্রন্থ, এটার গুরুত্বের বিচারে এত বড়, এত মহান যে মানব জাতির সকল সংকটের বিষয়ে আপনি কোরআনে কারিমে কোনো না কোনো বর্ণনা পাবেন। আমরা যখন ভূমিকম্প নিয়ে আলোচনা করছি তখন আমরা ভূমিকম্প নিয়ে খুঁজতে গেলেই দেখি যে কোরআনে কারিমে ভূমিকম্প নামে সূরাই আছে।
জি
পৃথিবীতে এত কিছু ঘটে, শত সহস্র ইস্যু, কিন্তু সব ইস্যুই আপনি সূত্র কম বেশি কোরআনে কারিমে পাবেন। তো সেখান থেকে আমরা পরিষ্কার জানতে পারি যে এই সৃষ্টি জগতের যে ধ্বংস মহাপ্রলয়ের মধ্য দিয়ে হবে, কিয়ামত যেটাকে বলছি আমরা, সেটি ভূমিকম্পের মধ্য দিয়ে হবে।
জি
অনেক কিছুর ভিতরে একটা ভূমিকম্প। অতএব এই ছোটো ছোটো ভূমিকম্পগুলো আমাদের সতর্ক হওয়ার বার্তা। এর বাইরে আমাদের জাগতিক সতর্ক হওয়ার বিষয় তো আছেই। এই যে আমরা যারা সামান্য একটু সুবিধা পাওয়ার জন্য, একটু টাকা পয়সা বাঁচানোর জন্য অথবা একটু টাকা পয়সা উপার্জন করবার জন্য, বেশি লাভ করার জন্য আমরা যারা বিল্ডিং কোড ভায়োলেশন করছি, আমরা খেয়াল খুশি মতো বিল্ডিং তৈরি করছি। দেখুন, ঢাকা শহরের বেশিরভাগ বিল্ডিংগুলো আপনার অনিয়ম করে তৈরি করা, কত বড় দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা।
জি জি জি
আমরা as sunnah foundation মসজিদ কমপ্লেক্স তৈরি করার সময় আমরা দেখলাম যে অনেক মসজিদেই আপনার নিয়মতান্ত্রিকভাবে রাজনৈতিক পারমিশন নেওয়া হয় না, নকশা পরিপূর্ণ পালন করা হয় না। আমরা বলেছি না, আমরা পরিপূর্ণ অক্ষরে অক্ষরে পালন করবো এবং পারমিশন নিয়ে আমরা করব। আলহামদুলিল্লাহ আমরা করছি।
জি
তো প্রত্যেকটা মানুষ যদি আমরা যার যার জায়গা থেকে সতর্ক থাকি, তাহলে এটা আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো একটু হলেও কমাবে। আমরা আমাদের হাতের কামাইয়ের ফলে কিন্তু আমাদের বিপদ ডেকে আনছি। আমার মনে হয় এই ভূমিকম্প আমাদেরকে আখেরাতমুখিতার বার্তা দেয়। আমরা এই ঝাঁকুনি খাওয়ার আগ পর্যন্ত আমাদের যে চেতনা ছিল, ঝাঁকুনি খাওয়ার পরে আমরা মনে করেছি যে যে কোনো মুহূর্তে চলে যেতে পারতাম।
জি জি
যে সিন্ধুকের টাকা পয়সা স্বর্ণ গয়না রেখে দিয়েছিলাম, ব্যয় করি নাই, হয়তো চাপা পড়ে ওখানে পড়ে থাকতাম এবং ওখানে মারা যেতাম, ওই সিন্ধুকটা পর্যন্ত, ওই পানির বোতলটা পর্যন্ত হাত নেওয়ার মতো ক্ষমতা হয়তো থাকতো না।
জি জি।
তো এটা একটা বার্তা। আর হলো এই যে বিল্ডিং কোড ভায়োলেশন করে নানান অনিয়ম করে আমরা যে ধ্বংসের দিকে ডেকে আনছি, সেটা একটা বার্তা। এই দুইটা বার্তা যদি গ্রহণ করতে পারি, হয়তো আমাদের সামনে সতর্ক হওয়ার সুযোগ থাকবে।